আগামী দু তারিখে কসবা অভিযান হবে, কসবা অভিযান হবে। মায়েরা ঝাঁটা নিয়ে আসবেন। মমতা ব্যানার্জির কত ক্ষমতা আমরা দেখতে চাই। আগামী দু তারিখে হাজার হাজার মানুষ আসুন, আমরা এর শেষ দেখতে চাই। এ লড়াই জারি রাখতে হবে। আমি কয়েকদিনের মধ্যে অভয়ার বাড়িতে যাব। অভয়ার বাবা মাকে বলবো যে গত বছর সাতাশে আগস্ট ছাত্র সমাজ নবান্ন অভিযানের ডাক দিয়েছিল, ঐতিহাসিক অভিযান পতাকা ছাড়া। আমি অভয়ের বাবা মাকে বলবো, নয়ই আগস্ট আপনি নবান্ন অভিযান ডাক দিন। আমি Suvendu Adhikari রাজনীতির স্বার্থ দূরে সরিয়ে রেখে আপনাদেরকে নিয়ে আর একবার মমতা ব্যানার্জিকে ছাব্বিশের নির্বাচন ফাইনাল বিসর্জনের আগে নয়ই আগস্ট ক্রান্তির দিন, ভারত ছাড়ো আন্দোলনের দিন, ওই দিন মমতা ব্যানার্জিকে আমরা দেখিয়ে দিতে চাই, আপনি এইভাবে আমাদের বাড়ির কন্যাদের নষ্ট করতে, ধ্বংস করতে, মেরে ফেলতে, সম্ভ্রম কেড়ে নিতে পারেন না, পারেন না, পারেন না। মমতা হটাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, মমতা হটাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, মমতা হটাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, মমতা হটাও, মমতা হটাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, মমতা হটাও, মমতা ছি ছি, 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 মমতা পুলিশ ছি ছি, মমতা পুলিশ ছি ছি, মমতা ছি ছি, তৃণমূল ছি ছি, মমতা পুলিশ ছি ছি, মমতা ছি ছি, মমতা ছি ছি, মমতা, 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 মমতা ছি ছি, মমতা ছি ছি, মমতা, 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 মমতা। দর্শকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে, রেপিস্টদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে। তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে মমতা হটাও, মমতা হটাও। আমাদের সাংস্কৃতিক সেলের চেয়ারম্যান রুদ্রনীল ঘোষ সম্প্রতি ঘটনা নিয়ে তার কতগুলো লাইন করেছেন, লিখেছেন, তিনি ছন্দের আকারে আপনাদের কাছে তুলে ধরছেন। তারপরে আজকের কর্মসূচি সমাপ্ত, আগামীকালও মিছিল হবে। আর দু তারিখে আজকে যারা এসেছেন সঙ্গে আরো একশো জন করে আনবেন। কসবা ঢুকবো আমরা, কোন শক্তি নেই। মনোজ বার্মা সঙ্গে রাজীব কুমারকে জুটিয়ে নেন, বিনীত গোয়েলকে ডেকে নেন, পারবেন না আটকাতে। আমি যেভাবে মহেশতলার রবীন্দ্রনগরে ঢুকেছি, মোথাবাড়ি ঢুকেছি, ধুলিয়ান ঢুকেছি, শামশেরগঞ্জ ঢুকেছি, এখানেও ঢুকবো। আপনাদের মুখোশ খুলে দিয়ে চলে আসবো। গোটা কলকাতা পুলিশকে দীঘাতে নিয়ে গেছেন, দীঘাতে নিয়ে গেছেন, রথের চাকাও গড়েনি, নারকেলও ফাটেনি। মমতা হায় হায়, চোর মমতা হায় হায়, জালি হিন্দু মমতা হায় হায়, জালি হিন্দু মমতা হায় হায়। রথের চাকা গড়েনি, নারকেলও ফাটেনি।
সম্মানীয় বিরোধী দলনেতার কথা আর কোনো কথা থাকতে পারে না, শুধু দুটো লাইনই বলবো। বাংলার যত মানুষ রয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে, এ মাটিতে যত পাপ করে গেছো সব পাপ আছে জমা। এ মাটিতে যত পাপ করে গেছো সব পাপ আছে জমা। মানুষ তোমায় গিরবে কালকে, করবে না কেউ ক্ষমা, করবে না কেউ ক্ষমা, করবে না কেউ ক্ষমা। ভারত মাতা কি জয়। প্রত্যেকটা মানুষের সুরক্ষা, প্রত্যেকটা মা বোনের সুরক্ষা আমাদের নিজের লড়াইয়ের মাধ্যমে প্রস্তুত করতে হবে। ক্রিমিনাল এর পুলিশ ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায়।
কিছু নেই। আমাদের কাছে যা রয়েছে, চোখের জলগুলো বারুদ হয়ে রয়েছে, আমাদের বুকের যন্ত্রণাগুলো পাথরের মতো শক্ত হয়ে রয়েছে। প্রতিবাদ চলছে, প্রতিবাদ চলবে, প্রতিবাদ চলছে। ভারত মাতা কি, ভারত মাতা কি। চোর তাড়াও, চোর তাড়াও।